বল ও বেগের গুণফলকে কি বলা হয়? বল ও বেগের গুণফলকে ক্ষমতা বলা হয়। 50 কেজি ভরের একটি বস্তু 15 সেকেন্ডে 7.5 উঁচুতে উঠতে পারলে তার ক্ষমতা কত হবে? 245 ওয়াট। কাজ করার হারকে কি বলে? ক্ষমতা। কাজ করার হারকে ক্ষমতা বলে। ক্ষমতার মাত্রা কি? M L square T inverse 3, M L square T inverse 3। ক্ষমতার একক কি? ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। ক্ষমতা কোন ধরনের রাশি? স্কেলার রাশি। ক্ষমতা কোন ধরনের রাশি? স্কেলার রাশি। 1 জুল পার সেকেন্ড সমান কত? 1 ওয়াট। 1 HP সমান কত? 746 ওয়াট। 1 HP সমান 746 ওয়াট। 1 কিলোওয়াট সমান কত ওয়াট? 1000 ওয়াট বা 10 টু the পাওয়ার বা 10 কিউব ওয়াট। 10 কিউব মানে 1000, 1 দিয়ে 3 0।